এই সরকার যেদিন থেকে ক্ষমতায় এসেছে, মানে যেদিন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব হয়েছে তার থেকে আজ অবধি আপনি যদি এই সরকারের কার্যক্রম, কর্মকাণ্ড, এই সরকারের কর্মকাণ্ডের ফলে সৃষ্ট জটিলতা, এই সরকারের শপথ প্রতিটি জায়গায় যদি ধরেন, তাহলে 133 বছর করে কারাদণ্ড বা 1033 বার ফাঁসি দেওয়ার মতো আপনি অনেক উপকরণ পাবেন। এবং এই পুরো জিনিসটিকে যারা মিনিমাইজ করবে তারা হলো the politicians, আগামীতে যারা ক্ষমতায় আসবে। এর বাইরে কোনো উপলক্ষ নেই। যদি এটা পলিটিশিয়ানদের হাতে না সমাধান করে এটা যদি মিলিটারি সলিউশনে চলে যায়, অথবা ধরুন আর একটা তত্ত্বাবধায়ক সরকার আসলো, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমাদের সহযোগিতা নিয়ে আরও 20 বছর ক্ষমতায় রইলেন, কিন্তু সমস্যার সমাধান হবে না, সমস্যা ঝুলে থাকবে।
ঝুলে থাকবে,
এবং এটা টুডে টুমরো পরবর্তী জেনারেশনকে এটা মানে যাকে বলা হয় দায় পরিশোধ করতে হবে। আপনি চিন্তা করতে পারেন 1971 সনের দায় এসে 1916, 17, 18 সনে, মানে 2018 সনে এটা জামাতকে ভোগাবে, এত মানুষকে ফাঁসিতে দিবে, এটা কেউ কল্পনা করেছে? অথবা Sekh Hasina যে সামরিক অভ্যুত্থানকে ভয় পেয়েছে, তার ক্ষমতাচ্যুতিকে ভয় পেয়েছে, এবং যেভাবে সে সংবিধান সংশোধন করেছে তাতে তো মনে হয়েছে কিয়ামত পর্যন্ত আওয়ামী লীগের বাইরে কোনো কিছু যাবে না, পাতার মতো উড়ে গেছে সমস্ত কিছু। এখন দেখেন, আজকে যদি আপনি আওয়ামী লীগের ধরেন ওবায়দুল কাদের সাহেবকে, আজকে ওবায়দুল কাদের সাহেবকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস টেলিফোন করেন যে আমি আর বিএনপির সাথে পারছি না, আমি স্পেশাল প্লেন পাঠাচ্ছি, আপনি কলকাতা থেকে বাংলাদেশে আসেন, আপনি হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমি দুইজন পুলিশের কর্মকর্তা পাঠাইলাম। ওবায়দুল কাদের সাহেব প্লেনে আসার আগে আমি যাব না যাব না এমন কান্নাকাটি করবে, যে ছোটকালে পোলাপান মুসলমানি করতে গেলে যেভাবে টান দেয় পোলাপান বলে আমি ছেলে হইলাম কেন, তো তখন সেইভাবে কাঁদবে আমি কেন ওবায়দুল কাদের হলাম। অর্থাৎ এই যে ট্রাস্ট, আওয়ামী লীগের লোকজনের যে ট্রাস্টটা নষ্ট হয়ে গেছে, তারা বাংলাদেশে এসে ইলেকশন করা তো দূরের কথা, ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস টেলিফোন করবে, তারেক রহমান সাহেব ফোন করবে, তারপর ওবায়দুল কাদের বাংলাদেশে আসবে। আমি যে সেটা কাদের ভাই যেহেতু আমার খুব ঘনিষ্ঠ, তো তারই নিয়ে আমি সেটা করলাম। এটা অন্য যে কোনো লোক যারা পালিয়ে আছে তাদের সবার ক্ষেত্রে প্রযোজ্য।
সবার ক্ষেত্রেই প্রযোজ্য।
মানে সরকারের পক্ষে তো বললেও কিন্তু জনরোষের ভয় তারা বাংলাদেশে মাঠে ময়দানে যেতে পারবে না। যে আওয়ামী লীগ বলা হয়ে থাকে 35% ভোট হোল্ড করেন, যে আওয়ামী লীগ দেশের জিডিপির 60% এখনো পর্যন্ত তাদের হাতে, গোপনে এবং প্রকাশ্যে, আর্মস বলেন, অ্যামুনেশন বলেন, যা কিছু বলেন, তাদের যদি জনরোষের এই ভয় হয়, তাহলে সেই ক্ষেত্রে এখন যে সরকার যারা আছেন, যাদের জনভিত্তি নেই, শুধুমাত্র পপুলারিটি এবং পাবলিক কনসাস, আর কিছু না, তো এই সরকারের পরিণতি কি হতে পারে? এই গেল একটা। দুই নম্বর হলো যে আজিজ ভাই যে কথাটা বলছে এর আগে, যে সেটাকে আমি একটু অ্যাড করতে চাই।
বাংলাদেশের ইতিহাস আমি যতটুকু পড়েছি তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই দিন শপথ নিয়েছেন, কেবলমাত্র আওয়ামী লীগের ধরেন 20 to 30% লোক, তারা ছাড়া আওয়ামী লীগের লোকও যেইভাবে খুশি হয়েছে এবং যেইভাবে ঐক্যবদ্ধ হয়েছে, এরকম ঐক্য ৭১-এর ছাড়া আর দ্বিতীয়বার বাংলাদেশে হয়নি। এরকম একটা গোল্ডেন অপরচুনিটি, যারা আমরা ধরেন আসিফ মাহমুদের মতো লোক, সারজিসের মতো লোক, আমরা সবাইকে নেতা মেনে নিয়েছি। কেন ইমাজিন, বাংলাদেশে আমরা সালাউদ্দিন সাহেবের মতো নেতাইকে আমি ধরি, তো সালাউদ্দিন সাহেবের মতো নেতা সারজিসকে নেতা মেনে নিয়েছেন, এ তো মানে কিয়ামত হয়ে যাওয়ার মতো অবস্থা। কিন্তু সেই সুযোগটা তো তারা রাখতে পারেনি। সেই সুযোগ আপনি বাংলাদেশে এত বড় বড় মানুষ থাকতে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, তাকে আমরা মন্ত্রী হিসেবে মেনে নিয়েছি, সচিবরা তার কাছে গিয়ে স্যার স্যার বলছে, কেন ইমাজিন, এ তো কিয়ামতের লক্ষণ। কিন্তু এই ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা ঘটেছে, কিন্তু আমরা সেটাকে কাজে লাগাতে পারিনি। ওই ছেলে বা যারা যারা আছে তারা যদি এটাকে পজিটিভ অর্থে নিত যে এটা আল্লাহর দেয়া একটা নেয়ামত, অতএব ওই যে তাকে স্যার ডাকছে বা তাকে ডক্টর মোহাম্মদ ইউনূস এসে বসছে, সে যদি বসতো আমি তো এই যমুনার যাওয়া তো দূরের কথা, আমি তো ছয়তলাতে উঠতে পারতাম না। সকালবেলা আমাকে ওই খাঁচার মধ্যে ঢুকাইছে, মানে সেখানে ঢাকা মেট্রোপলিটন কোর্টে নিয়ে আসামি চুরি ডাকাতি যারা আছে খাঁচার মধ্যে ঢুকেছে। আপনি জানেন না, আমি তো আসামি হিসেবে গেছি, ওই খাঁচার মধ্যে ঢোকার পরে যে মানসিক অবস্থা হয়, আপনি একটা ষাঁড়কে খোয়ারের মধ্যে ঢুকালে ওই ষাঁড়ের যে অবস্থা হয়, একটা জলযন্ত্র মানুষকে ঢাকা মেট্রোপলিটন কোর্টে লোহার খাঁচার মধ্যে ঢুকালে তার চেয়ে নিজেকে ছোট মনে হয়। ওখানে তো ডক্টর মোহাম্মদ ইউনূস ঢুকছেন। তো সেই ইউনূস সাহেবকে যখন আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে যমুনাতে গার্ড অফ অনার দিয়ে ঢুকালেন, ওনার তো সেজদায় পড়ে যাওয়া উচিত ছিল সঙ্গে সঙ্গে।
সেই প্রতিদান তিনি জাতিকে দিতে পারছেন না মনে করছেন।
অবশ্যই উনি নিজেকে দিতে পারছেন, উনি নিজের প্রতি জুলুম করছেন, মানে নিজের প্রতি তার জুলুম হয়ে গেছে।
একদম শেষ জি জি জি।
বিএনপির জন্য এটা একটা সারপ্রাইজিং ছিল। জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠকটি, এটা বৈঠক হওয়ার আগ পর্যন্ত 24 ঘন্টার আগে বাংলাদেশের বিএনপির যার শীর্ষ পর্যায়ের যদি আপনি হাজার দশেক নেতা ধরেন, তারা এই বিষয়টা জানতেন না। এবং এই বিষয়টা নিয়ে যে একটা জনমত বা গণমত, এটা বিএনপির মধ্যে তখনও তৈরি হয় নাই। ফলে এটা একটা যখন বৈঠকটা হলো, এটা প্রথমে ইট ওয়াজ এ সারপ্রাইজ। যেমন দেখা গেল আমাবস্যার আকাশ,
কিন্তু যাওয়ার আগ থেকেই তো বলা হচ্ছিল বৈঠক হবে, হতে পারে, এক পর্যায়ে নিশ্চয়তা দেওয়া হয়েছে
ওটা হতে পারে, বাট এটা কোনো কনক্রিট ছিল না, কনক্রিট ছিল না। শুনুন, ব্যাপার হলো গত 15টি বছর ধরে, আরও আগে সেই 1/11 থেকে না, আরও আগে আপনি ধরেন 2002 সন থেকেই পত্রপত্রিকা জনাব তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যে নেতিবাচক খবরগুলো প্রকাশ করে আসছিল 2002-3 সন থেকে, সেই তখনকার শীর্ষ পত্রিকা জোট সরকারের আমলে।
মানে ওই জোট সরকারের আমলে।
তো এই কারণে হয় কি যে জনাব তারেক রহমান এখন শীর্ষ নেতৃত্বে আছেন, তো তার সম্মান, তার ইমেজ, তার সব কিছু নিয়ে বিএনপির মধ্যে একটা চাপা, একটা দ্বৈত যে ভাব, আসলে তাকে তো বিভিন্ন ভুলভাবে উপস্থাপনা করা হয়েছে বিভিন্ন সময়টাতে। এগুলো এক।
তো সেই যখন একটা ব্যাড ইমেজ 2001 থেকে 2006 পর্যন্ত, সেই ব্যাড ইমেজটার উপরে আবার একটা কুঠারাঘাত হয়েছে 1/11-এর সময় তার গ্রেপ্তার। এরপর তিনি যখন দেশের বাইরে চলে গেছেন, চলে যাওয়ার পরে এই যত মিডিয়া আর আওয়ামী লীগের যত মুখ আছে সবগুলো মুখ একত্র হয়ে এই ভদ্রলোককে মানে ছোট করার জন্য যা যা করার দরকার সব কিছু করা হয়েছে এই 2024 সনের আগস্ট মাসের একেবারে 5 তারিখ পর্যন্ত সর্বোচ্চ। এই মিডিয়া করেছে, আওয়ামী লীগ করেছে, সবাই করেছে।
কারা করেছে?
এখন তাকে যারা আপহোল্ড করেছে বিএনপির লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী, কিন্তু সেই আপহোল্ড করতে গিয়ে তারা সবসময় চেয়েছে যে তাদের নেতা ব্রিটেনের রাজপ্রাসাদে যাক, তাদের নেতার সঙ্গে আমেরিকার কোনো সিনেটরের বৈঠক হোক, আমেরিকার জো বাইডেনের সঙ্গে একটা ছবি থাকুক, যেভাবে জয়ের হয়, যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের হয়, কিন্তু সেই জিনিসটি হয়নি। মানে সেই উনি যেদিন থেকে লন্ডন আছেন সেই জিনিসটা হয়নি। ওনাকে আওয়ামী লীগের লোকজন বলেছে সে এটা না ওটা না, খুব নেতিবাচক কথা। বিএনপির লোকজন মনে মনে আশা করেছে যে তাদের নেতা ঠিক গওহর রিজভীর মতো অক্সফোর্ডে যাক, সেখানে গিয়ে একটা বক্তব্য দিক, ইংরেজিতে একটা বক্তব্য দিক। আমরা খুব লাফাই, জয় এত ইংরেজিতে কথা বলে, টিউলিপ এত ইংরেজিতে কথা বলে, আমাদের গা জ্বলে যায়, মেজাজ গরম হয়ে যায়। তা আমাদের নেতা সেই অক্সফোর্ডে যাক, কেমব্রিজে যাক, সেখানে আল জাজিরার সাথে সেটা সাক্ষাৎকার দিক না। তো এইরকম আশা এবং আকাঙ্ক্ষা কিন্তু নেতাকর্মীদের মধ্যে থাকে, তারা সবাই নেতাকে মাথায় নিয়ে নাচতে চায়। তো সেই দিক থেকে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস গেলেন, আসলেন ক্ষমতায়, তখন সবারই একটা আকাঙ্ক্ষা ছিল যে ইউনূস সাহেবের সঙ্গে বেগম জিয়ার অথবা তারেক রহমান সাহেবের একটা শীর্ষ বৈঠক বাংলাদেশে বা লন্ডনে হোক। আমি নিজেও অনেকবার প্রস্তাব করেছি, আচ্ছা উনি এত জায়গায় যাচ্ছেন, উনি একটু বেগম জিয়ার বাসায় যেতে পারেন না। মানে এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য যেভাবে দরকার, তার সঙ্গে সঙ্গে বিএনপির আত্মবিশ্বাস ফিরে পাওয়ার জন্য এই জিনিসটা কিন্তু দীর্ঘদিনের একটা এক্সপেকটেশন ছিল। সিমিলারলি আওয়ামী লীগ তো কখনো মেনেই নেয়নি, এখনও মানে নেয়নি যে তারেক রহমান সাহেব বিএনপি বলে যে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, দেশনায়ক, এই কথাকে ওরা ট্রল করে, হাসি করে। এবং এখন আওয়ামী লীগের এত বিপদের মধ্যে কিন্তু তাদের এই ধরনের দুষ্টুমি থামে নাই, তারা তাদের মতো করে বলছে। তো যার জন্য এই যে একটা নেতিবাচক প্রচারণা, সেই প্রচারণার এগেনস্টে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার একটা শীর্ষ পর্যায়ের বৈঠক হলো, ওটা বিএনপির নেতাকর্মীদের জন্য একটা বিরাট আনন্দের বিষয় ছিল, উচ্ছ্বাসের বিষয় ছিল। এবং বেশিরভাগ বিএনপি নেতাকর্মী অগ্র পশ্চাৎ না ভেবে তারা আনন্দ প্রকাশ করেছে। This is the first thing.
তার মানে তারেক রহমানের মর্যাদা বেড়েছে ডক্টর ইউনূসের সাথে বৈঠক করাতে, এরকম?
মর্যাদাটা না, এরকম একটা জিনিস চেয়েছিল যে এরকম একটা জিনিস হোক। এখানে মর্যাদা বাড়লো কমলো না, মানে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বা তারেক রহমান দুজনেই যার যার স্বতন্ত্র স্থানে সর্বোচ্চ পর্যায়ে আছে। উনি সরকারের প্রধান, উনি একটা দলের প্রধান।
তারপর সেখানে কেউ কারো মর্যাদা না, কিন্তু আপনি নেতাকর্মীদের এক্সপেকটেশন, আপনি গণতন্ত্র যদি ধরেন তাহলে গণতন্ত্র তো পাবলিক পারসেপশন। এখন সেই পাবলিক পারসেপশনে বিএনপির সব নেতাকর্মীরা মনে প্রাণে চাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমান এবং বেগম জিয়ার একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হোক, বৈঠক হোক, উনি লন্ডনে গিয়ে তারেক রহমান সাহেবের সাথে ওনার একটা দেখা হোক, এটা মানুষের আকাঙ্ক্ষা ছিল। যখন সেই জিনিসটা হয়ে গেছে গত 10 মাসের এক্সপেকটেশন, তখন মানুষ খুব মানে উচ্ছ্বাস প্রকাশ করেছে, আনন্দ প্রকাশ করেছে। এটা হলো ফার্স্ট থিং। সেকেন্ড থিং হলো ওখানে যে যৌথ বিবৃতিটা এসেছে, আর ওখানে দুটো পার্ট, একটা হলো যৌথ বিবৃতি যারা দিয়েছে তারা বৈঠকে ছিলেন না, 2 নম্বর হলো যে বৈঠক একান্তে হয়েছে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। এখনও এই দুইজন নেতা তারা বৈঠকের কোনো বিষয় নিয়ে একটা টু শব্দ উচ্চারণ করেননি, নিজেদের ফেসবুকও কিছু বলেননি, টুইটারও কিছু বলেননি, আর বিবৃতি দেননি। বাকি যারা কথাবার্তা বলেছে ওখানে যেটা হয়েছে সেটা হলো বিএনপির যারা বলেছেন কথা খুব গতানুগতিক, আমির খসরু মাহমুদ চৌধুরী, এর মধ্যে নতুনত্ব কিছু নাই। আর ওখানে যারা মিস্টার খলিলুর রহমান যেটা বলেছেন সেটাও সেই প্রথম গত 10 মাস ধরে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাগুলো বলছেন বিটুইন ডিসেম্বর টু জুন হতে পারে, এই হলে এই হবে, এই হলে যদি, কিন্তু সেই কথাটাই বলেছেন। এখানে তো আমি তো নতুন করে আলোচনার মধ্যে কিছু দেখিনি, কিন্তু আমি যেটা দেখছি সেটা হলো
নতুনত্ব হচ্ছে ফেব্রুয়ারিতে হতে পারে, এটাই নতুন।
না, কিন্তু ওখানে ওর বাইরে যেটা আমাদের সবাইকে কগনিজেন্স জানতে হবে সেটা হলো জনাব তারেক রহমান সাহেব এখানে ইউনূস সাহেবের কাছে যে গেছেন, সেখানে তিনি গেছেন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবেই। আর তিনি যে ইগোটা দেখিয়েছেন সেখানে, সেই ইগোটা হলো তার অপছন্দের, ডক্টর মোহাম্মদ ইউনূসের অপছন্দের মানুষ যদি এই মুহূর্তে বিএনপিতে কেউ থাকে, তার মধ্যে দুইজন লোক, জনাব সালাউদ্দিন সাহেব আর একজন হলো আমির খসরু মাহমুদ চৌধুরী। তো সেই আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেবকে তিনি বাংলাদেশ থেকে প্লেনে করে উড়িয়ে নিয়ে তিনি ইউনূস সাহেব হাজির করেছেন, যা শো যে আমি আপনার করুণা ভাজন নই, I have my own guards and own decision. So সেটা শো করে। আবার অন্যদিকে ডক্টর ইউনূসও কম জেদি না, সে অতীতে যে কাজটা করেছে, যেমন দেখা গেল দুইজন বা তিনজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছে, তো সালাউদ্দিন সাহেবদের সঙ্গে যখন বৈঠক হলো লাস্টে সালাউদ্দিন সাহেবকে রিসিভ করার জন্য আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে তিনি পাঠিয়ে দিয়েছেন। এটা যে একেবারে রীতিমতো চপেটাঘাত। আবার এখানে একই অবস্থা, খলিলুর রহমান সাহেবের পদত্যাগ দাবি করা হয়েছে একেবারে যাকে বলা হয় সংবাদ সম্মেলন করে, এবং আপনি জানেন যে খলিলুর রহমান সাহেবের পদত্যাগের দাবি যারা করেছে তাদেরা সবাই দুটো কাজ। প্রথম, উত্তরপাড়াকে খুশি করতে চেয়েছে, সেনাবাহিনীকে খুশি করতে চেয়েছে, অথবা সেনাবাহিনীর পরামর্শে অনেকে তার পদত্যাগ চাচ্ছে বিএনপি থেকে, ছোটোখাটো দলগুলো। This the reality. তো সেখানে তারেক রহমান সাহেবকে রিসিভ করার জন্য খলিলুর রহমান সাহেব গাড়ির দরজার সামনে দাঁড়ানো। তো এখানে ইউনূস সাহেব যেটা হচ্ছে যে তিনিও তারেক রহমান সাহেবের সাথে বৈঠক করেছেন বটে, কিন্তু এক সুতা ছাড় দেন নাই। ওই যে আগের মতো যে ব্রাহ্মণ কন্যা একজনের সাথে বিয়ে বসেছে, বলে যে বিয়ে করেছি ঠিকই, 30 বছর ঘর করেছি ঠিকই, কিন্তু ওনাকে আমি হেসেলে রান্নাঘরে ঢুকতে দেইনি। দেখেন, তারেক রহমান সাহেবের সাথে বৈঠক হয়েছে, দুজনেরই স্যাটিসফ্যাকশন। আমিও আমির খসরু মাহমুদ সাহেবকে দেখিয়ে দিয়েছি, উনি আমিও খলিলুর রহমান সাহেবকে দেখিয়ে দিয়েছি। এখন ওই অবস্থাতে বাংলাদেশে আসার পরে বৈঠকে যে ভালো কিছু হয়নি, আমি এটা খুব হাইপোথেটিক্যাল কথা হয়ে যাবে। সেটা হলো আমি যখন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে এলেন, আপনি এয়ারপোর্টে নামার পর আপনি দেখবেন যে তিনি ছিলেন ক্লান্ত, বিধ্বস্ত। উনি এর চেয়ে অনেক লম্বা জার্নি করে এসছেন, কিন্তু ওনার মধ্যে একটা উৎফুল্ল ভাব থাকে। কিন্তু এইবার যিনি লন্ডন থেকে এলেন, ওনার মুখে কোনো হাসি ছিল না, বক্তব্য ছিল না, এবং পুরো মানে শুকনো একটা মুখ ওনার। সেকেন্ড থিং হলো, তারেক রহমান সাহেব যখন ঢুকলেন বৈঠকে, গাড়ি থেকে যখন নামলেন, তখন তিনি যেভাবে হাসি মুখে ছিলেন, তারপরে শেষে জনাব ইউনূস সাহেবের সাথে যখন কথা বলছিলেন, করমর্দন করছিলেন এবং পাশাপাশি চেয়ারে বসে যখন ছবি তুলছিলেন, সেখানে যে বিনয় ছিল, সাবমিশন ছিল, ভদ্রতা ছিল, উনি যখন ওখান থেকে বের হয়ে আবার গাড়িতে উঠলেন, আপনি দেখতে পারবেন যে উনি হাত নাড়িয়েছেন কিন্তু ওনার ঠোঁট নড়েনি, একদম তারেক রহমান সাহেবের ঠোঁট নড়েনি, মুখে ন্যূনতম হাসি ছিল না। এবং আমার কাছে মনে হলো, আমি তো ওই যে খুব করে দেখেছি যে যাওয়ার সময় ওনার গায়ের রঙ যত ফর্সা ছিল, ওখানে ঢোকার সময়, বের হওয়ার সময় কিছুটা হলেও সেখানে মুখ কালো ছিল, গায়ের রং উনি তেমনি ধবধবে সাদা, কিন্তু গায়ের রং একটু কালো হয়ে গেছিল। It means মানে তিনি সন্তুষ্ট না, বৈঠকে ভালো কিছু আলাপ আলোচনা ফলদায়ক হয়নি, এটা ফর্মাল।
মানে এসব চিহ্ন কি প্রমাণ করে যে তিনি সন্তুষ্ট না?
আর অনেক সময় আছে না যেটা ঘরের মধ্যে আপনি দাওয়াত করে খুব করে নিয়েছেন, নেওয়ার পর আসলে আপনাকে চ্যাপা শুটকি দিয়ে খাবার দিচ্ছেন, দেওয়ার পর আপনি বাইরে তো বলতে পারবেন না যে আমি চ্যাপা শুটকি খাই না। তো ওইরকম একটা অবস্থা দুজনেরই মনে হয়েছে যে বের হওয়ার পরে এমন কিছু ঘটেছে যেটা বলতে পারেন না। কিন্তু কি ঘটেছে আপনি যেটা ইন্ডিকেশন দিলেন, এক নম্বর হলো সালাউদ্দিন সাহেব যে বক্তব্য দিয়েছেন, it's very remarkable, মানে এখানে ভালো কিছু হয়নি। দুই নম্বরে হলো যে নির্বাচন কমিশন যে কথাগুলো বলেছে, এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা খুব মানে হাইপোথেটিক্যাল ডিপ্লোমেসি আপনি দেখতে পাবেন। উনি যেমন বলছেন যে ডিসেম্বর মাসে নির্বাচন হবে, তা ডিসেম্বর মাসে নির্বাচন হলে আলটিমেটলি ইলেকশন কমিশনকে তিনি বলবেন যে ডিসেম্বর মাসে নির্বাচন, সরি এপ্রিলে নির্বাচন হবে।
ফেব্রুয়ারি।
কিন্তু উনি এখন পর্যন্ত ওনার পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে এই দুটো ঘোষণা, অর্থাৎ ডিসেম্বর একটা হলো ফেব্রুয়ারিতে, আর একটা হলো এপ্রিল। এই দুটো ঘোষণার ব্যাপারে ইলেকশন কমিশনের সাথে এখন আলোচনাই হয়নি, এবং যেটা সিইসি তিনি বলেছেন যে এই ব্যাপারে আমাদের সাথে সরকারের কোনো আলোচনা নেই। সরকার যদি ডিসেম্বরে বলে ডিসেম্বর করব, যেদিন বলবে সেদিন আমরা নির্বাচনের অনুষ্ঠান করার জন্য আমরা প্রস্তুত আছি। কিন্তু এখনো
এবং আলোচনা হলেই সরকারের ভাব বুঝতে পারবো, সিসিটা বলেছেন।
হ্যাঁ, কিন্তু এখন দেখেন উনি দুটো ঘোষণা দিয়েছেন। তা উনি যদি আন্তরিকভাবে, ডক্টর আপনি যেটা বলছেন ইলেকশন হবে কি হবে না, তো উনি যদি আন্তরিকভাবে চাইতেন এপ্রিল ইলেকশন হবে, উনি তো আগে ইলেকশন কমিশনের সাথে বসতেন, উনি তো বসেননি। সেকেন্ড থিং হলো উনি ওখান থেকে তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠকে ফেব্রুয়ারি মাসে এরকম একটা হবে, এই বৈঠকের আগে বা পরে উইদিন এক ঘন্টার মধ্যে তার প্রথম দায়িত্ব কি ছিল? সিসির সাথে কথা বলা, কিন্তু সেটা তো তারা কেউ করেনি। It means এখানে জিরো ফলাফল, এবং এটা পুরোটাই একটা ভাওতাবাজি।
তার মানে এপ্রিলের ঘোষণা, ফেব্রুয়ারির ঘোষণা কোনোটাই সরকার মিন করছে না, যেহেতু নির্বাচন কমিশনকে কমিউনিকেট করা হচ্ছে না।
এর সাথে কথাই বলেনি। আর এই বলে তিনটা, মানে দুটো ঘটনা বললাম, অর্থাৎ সালাউদ্দিন সাহেবের বক্তব্য, সিইসির বক্তব্য। থার্ড হলো আজকের ঘটনা দেখেন, এশরাক গিয়ে সিটি কর্পোরেশন অফিস দখল করে ফেলেছে। সেখানে সে মাননীয় মেয়র পিছনে সাইনবোর্ড দিয়ে তারপরে সে বৈঠক করেছে এবং সে সেখানে জাস্ট লাইক মেয়রের মতো ঘটনা চালাচ্ছে। এখন এখানে ডক্টর ইউনূস আছে দেশ চালাচ্ছে, না মেয়র এশরাক দেশ চালাচ্ছে, না হয়েছে মিলিয়নস ডলার কোশ্চেন।
জি, আপনার জি হ্যাঁ
হ্যাঁ, আর একটা এক মানে শেষ করে দিচ্ছি। প্লাস ওখানে কিন্তু এরশাদ সাহেব একটা দারুণ কথা বলেছেন। তিনি ইউনূস সাহেবকে বলেছেন যে আমার ব্যাপারে যদি আপনাকে সিদ্ধান্ত নিতে হয় তাহলে ওই যে লন্ডনে যে বৈঠক হয়েছে ওই বৈঠকে আমার নেতার সাথে কথা বলেন, কথা বলে তারপরে আমার ব্যাপারে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, এর আগ পর্যন্ত না। আপনি বুঝেন ব্যাপারটা প্যাচ লাগছে কোথায়?
একদম।
না, মূল ব্যাপারটা হলো যে এখানে বোঝার চেষ্টা,
এটা কি দুপক্ষই পাল্টাপাল্টি খেললো?
এখানে যেগুলো সবাই জানে open secret. First open secret হলো বিএনপির মধ্যে যে কয়জন প্রো ইন্ডিয়ান রয়েছেন বলা হয়, অভিযোগ করা হয়, তার মধ্যে শীর্ষ অবস্থানে আছেন আমির খসরু মাহমুদ চৌধুরী, সে ভারতের দালাল, রয়ের দালাল।
এতদিন তো সালাউদ্দিন আহমেদ সাহেবের কথা শুনতাম।
সালাউদ্দিন সাহেবও আছেন, সালাউদ্দিন সাহেব, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল মাহমুদ টুকু, ওনাদেরকে বলা হয় মানে যারা সরকারপন্থী, ইউনূসপন্থী বা জামাতপন্থী যারা লোকজন, তাদেরকে এরা ট্যাগ দিয়েছে রয়ের। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের স্ট্যান্ডটা কি? এন্টি ভারত। তো সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি অপমান করতে হয়, কষ্ট দিতে হয়, বেদনা দিতে হয়, তার সামনে আমির খসরু মাহমুদ সাহেবকে উপস্থিত করা বা তার পোর্ট্রেট ছবি হাজির করার চেয়ে আর কষ্টকর কিছু নেই। That BNP did. Similarly এই সরকারের সাথে বিএনপির যে সম্পর্কের অবনতি এবং যেগুলো নিয়ে বিএনপি খুব প্লাস পয়েন্টে ছিল, সেনাবাহিনীর সমর্থন বিএনপি ম্যাজিক্যালি পেয়ে গেছে। এর কারণ হলো 1/11টাতেও ঘটেছে বিটুইন বিএনপি অ্যান্ড সেনাবাহিনী। তারেক রহমান সাহেবের উপর যে নির্যাতন সেটা করেছে কারা? ডিজিএফআই করেছে তৎকালীন। তো যার জন্য সেনাবাহিনীর সঙ্গে তাদের একটা মনস্তাত্ত্বিক দূরত্ব ছিল। কিন্তু সেই সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি যখন এসে ম্যাডাম জিয়ার সঙ্গে তার বাসায় দেখা করলেন, তাকে বিদেশে যাওয়ার আগে তার সঙ্গে অভ্যর্থনা জানালেন এবং ডিসেম্বর মাসে নির্বাচনের ব্যাপারে তিনি যে স্ট্যান্ড নিলেন এবং জানুয়ারি মাসের 1 তারিখে নতুন একটি সরকার দেখতে চান, তো এই জায়গাটা যে জনাব ওয়াকারুজ্জামান বলেন বেনিফিশিয়ারি কারা? বিএনপি। আচ্ছা, এই কাজটা তিনি বলেছেন, হয়তো বিএনপির সঙ্গে তার একটা সম্পর্ক থাকতে পারে, যার কারণে সরকারের সাথে তার দূরত্ব সৃষ্টি হয়েছে, অথবা তিনি নিজে নিজেই এই কাজটা বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার হয়তো পছন্দ হয় না। কেন পছন্দ হয় না? এই যে খলিলুর রহমান সাহেবের জন্য প্রো ইন্ডিয়ান লবির, অ্যান্টি ইন্ডিয়ান লবি এবং প্রো আমেরিকান লবি, যারা এই কক্সবাজারকে কেন্দ্র করে যে ঘটনা ঘটছে, সেন্ট মার্টিনকে কেন্দ্র করে ঘটনা ঘটছে, যার সঙ্গে সেনাবাহিনী সরাসরি জড়িয়ে পড়েছে এবং তারা এটা রিগ্রেট করেছে। তো এখন তো সেই ক্ষেত্রে এই যে বিএনপি যে খলিলুর রহমান সাহেবের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তারা তো খলিলুর রহমান সাহেবের সাথে তাদের কোনো দূরত্ব নেই, বরং খুশি হওয়া উচিত। এর কারণ হলো লতিফুর রহমান সরকারের যে লতিফুর রহমান সাহেব যে পিএ ছিলেন, তো তার বেনিফিশিয়ারি কারা হয়েছিল?
পিএসসি,
বিএনপি।
বিএনপি,
তো সেক্ষেত্রে তো BNP should be grateful to Latifur Rahman and Khalilur Rahman. কিন্তু তা না করে তারা খলিলুর রহমানের পদত্যাগ কেন দাবি করছেন? মূলত সেন্ট মার্টিন ইস্যু নিয়ে, মূলত এই করিডোর ইস্যু নিয়ে।
করিডোর।
এবং সেই করিডোর ইস্যুতে তারা কাকে খুশি করতে চেয়েছে? তারা খুশি করতে চেয়েছে সেনাবাহিনীকে। তো এখন সেই খলিলুর রহমান সাহেবকে যখন আবার বিএনপির সামনে তুলে ধরা হলো, show the face of Khalilur Rahman, তাহলে এসে তো আর তারেক রহমান সাহেবের জন্য বিব্রত করার নাই। তারেক রহমান সাহেব দেখেন, উনি চমৎকার একটা সুন্দর গাড়িতে করে সেখানে এসেছেন উইথ এত সুন্দর ড্রেস, এবং তারা আমি জুতোর দিকে তাকিয়ে দেখলাম the best shoes এবং বেস্ট তার যে স্যুট, তার স্যুটের ভিতরে যে তার যে শার্ট ছিল, আমি গত 15-20 বছরে তারেক রহমান সাহেবকে এত ওয়েল ড্রেসে দেখিনি। এবং এর আগে তিনি সবসময় যে গাড়িতে এয়ারপোর্টে বেগম জিয়াকে নিতে এসেছেন বা চলছেন ভাঙাচোরা গাড়ি, কিন্তু অত সুন্দর একটা একেবারে মানে ওটাকে বলা হয় ল্যান্ড রোভার ডিফেন্ডার, একদম হাইয়েস্ট গ্রেডের গাড়ি, এবং লন্ডনের মতো শহরে অত সুন্দর গাড়ি খুব সাধারণত হয় না। তা তিনি তার সামনে একটা রেঞ্জ রোভার ছিল বা মার্সিডিজ ছিল, এবং তিনি সামনের ফ্রন্ট ডেস্কে বসে আসছেন, তার সিকিউরিটি গার্ড ছিল, হাতে এরকম জিনিসপত্র ছিল। তারা জাস্ট লাইক একটা প্রাইম মিনিস্টারকে যেভাবে প্রোটোকল দেওয়া হয় ওইভাবে একটা প্রোটোকল নিয়ে তিনি সেখানে আসছেন। দরজা খুলিয়ে দেখেন খলিলুর রহমান। এটা হচ্ছে ডেঞ্জারাস। মানে আমার তো মানে মনে হয় যে তারেক রহমান সাহেব তো অনেক বড় নেতা, এই জন্য তার ধৈর্য শক্তি ভালো। আমি বা আজিজ বেলোতে চিত হয়ে পড়ে যেতাম সেখানে।